Hello friends, welcome back to my channel. আজকের রেসিপি হচ্ছে একদম পুরোনো দিনের জল বড়া রেসিপি। এটা কিন্তু ঝিঙা দিয়ে করা যায়, বাট আমি এখানে চাল কুমড়ো দিয়ে করেছি। চাল কুমড়ো দিয়ে কিন্তু করলেও খেতে ভালো হয়। এর জন্য লাগবে একটা চাল কুমড়ো, যেটাকে আমি ভালো করে ধুয়ে এইভাবে শেপে কেটে নিয়েছি, চারকোনো করে করে ডুমো ডুমো করে। আর নিচ্ছি আমি এখানে একটা বড় সাইজের আলু, এটাকেও আমি সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি। আর নিচ্ছি এখানে আমি ছোলার ডাল। ছোলার ডালটা আমি এখানে ওভারনাইট ভালো করে ভিজিয়ে রেখেছিলাম, তারপর সুন্দর একটা পেস্ট করে করে নিয়েছি। এবার চলুন রান্নাটা শুরু করি। ফার্স্টে আমি দিচ্ছি এখানে কড়াইতে 2 চামচ সর্ষার তেল, গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। ফোড়নটা ভালো করে হয়ে যাওয়ার পর স্মেল যখন আসবে তো আমি দিয়ে দিচ্ছি আলুটা আর অল্প হলুদ। আলুটা জাস্ট 2-3 মিনিট ভাজার পরে আমি অ্যাড করে দিচ্ছি কেটে রাখা চাল কুমড়োটা। এবারে আমি লবণটা অ্যাড করব। লবণটা অ্যাড করে মিক্স করে দিয়ে কিন্তু আমি কভার করে এটাকে কুক করে নেব। তো দেখুন ঢাকনা দিয়েছিলাম, ঢাকনাটা উঠানোর পরে দেখছি অনেকটা জল বেরিয়ে এসছে। এবার আমি অ্যাড করছি দুটো কাঁচা লঙ্কা চেরা, আদা বাটা 1 টেবিল স্পুন মতন, 1.5 টেবিল স্পুন মতন জিরে গুঁড়ো, আর দিচ্ছি অল্প লঙ্কার গুঁড়ো। আর কিন্তু আমি এখানে চিনিটা এখন অ্যাড করব না, চিনিটা আমি লাস্টে অ্যাড করব। তো ভালো করে এটা মশলাটা ভাজা হচ্ছে। এবার আমি ডালটাকে ভালো করে হাত দিয়েই ফেটে নিচ্ছি লবণ আর হলুদ দিয়ে। এবার দেখুন অনেকটাই জল বেরিয়ে এসেছে চাল কুমড়োর থেকে। আমি জাস্ট হাতের সাহায্যে এখানে বড়ার আকারে শেপের মতন আমি অল্প উপর উপর দিয়ে দিচ্ছি। এর জন্যই কিন্তু রেসিপিটার নাম হচ্ছে জল বড়া। এইভাবেই কিন্তু ঝিঙের সাথেও কিন্তু রান্না করতে পারেন বা লাউ দিয়েও কিন্তু রান্না করতে পারেন, খেতে কিন্তু একই রকম লাগবে, কিন্তু স্বাদটা একটু অন্যরকম হবে। ঝিঙের স্বাদ অন্যরকম, চাল কুমড়োর স্বাদ অন্যরকম, বাট এইভাবে রান্না করলে কিন্তু খেতে ভীষণই ভালো লাগবে। তো দেখুন আমি বড়াগুলো দিয়ে কিন্তু নাড়াচাড়া করিনি, 5 মিনিট মতন কুক হতে দিয়েছি। তারপর জাস্ট 5 মিনিট হওয়ার পরে আমি জাস্ট উল্টে পাল্টে দেবো, আর এইভাবেই কিন্তু আমি রান্নাটা কমপ্লিট করব। তো দেখুন আরও 5 মিনিট মতন ভালো করে কুক করে নিয়েছি। আমি এখানে হাফ কাপ মতন জল অ্যাড করেছিলাম, একটু চিনি দিয়ে দিচ্ছি, দিয়ে জাস্ট একটু ফুটিয়ে নেব কভার করে, তাহলেই কিন্তু রান্নাটা রেডি হয়ে যাবে। তো দেখুন ফ্রেন্ডস, তৈরি হয়ে গেছে চাল কুমড়োর জল বড়া, যেটা কিন্তু খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়, খুব বেশি সময় কিন্তু লাগে না। জাস্ট আমি নামানোর আগ দিয়ে দিচ্ছি গরম মশলা আর 1 টেবিল স্পুন ঘি অ্যাড করে দিচ্ছি। চাইলে ধনেপাতাটাও আপনারা অ্যাড করতে পারেন। তো ফ্রেন্ডস, তৈরি হয়ে গেছে চাল কুমড়োর জল বড়া, যেটা কিন্তু একবার বলবো অবশ্যই বাড়িতে ট্রাই করতে। আশা করি আপনাদের রেসিপিটা ভালো লাগবে। প্লিজ কমেন্ট করে জানাবেন and please support my channel. Thank you.